মঙ্গলবার গভীর রাতে বিশালগড় থানার অন্তর্গত নদীলাখ এলাকার নেশাগ্রস্ত সুমন মিয়া তার বসত ঘরে আগুন লাগিয়ে দিয়ে পালিয়ে যায়। তার স্ত্রী কোনো ক্রমে ঘর থেকে বেরিয়ে চিৎকার করতে থাকেন। তখনই পাড়ার লোকজন এসে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন, কিন্তু সম্ভব হচ্ছে না। খবর দেওয়া হয় বিশালগড় দমকল অফিসে। তারা ঘটনাস্থলে ছুটে আসার আগেই পুরো ঘরে আগুন দাও দাও করে ছড়িয়ে পড়ে, কিছুই রক্ষা করা যায়নি। সুমনের ছোট ভাই মামুন মিয়া অভিযোগ করেন, দীর্ঘদিন ধরেই সে নেশাগ্রস্ত অবস্থায় বাড়িতে ফিরে ঝামেলা করে। দুই সপ্তাহ আগে সুমন তার ছোট ভাইয়ের হাতে মার খেয়ে রক্তাক্ত হয়েছিলেন এসব কারণেই। বিশালগড় থানার পুলিশ তাকে আটক করে এক রাত লকআপে রেখে দিয়েছিলেন। তারপর দুই দিন ভালো ছিল, আবার আগের মতোই শুরু করেন বলে অভিযোগ। মঙ্গলবার গভীর রাতেও সে বাড়িতে এসে তাণ্ডব চালায়। এলাকার রাষ্ট্রবাদী নেতারা এসে নাকি তার ছোট ভাই মামুনকে পরামর্শ দেন দরজা বন্ধ করে ঘুমিয়ে থাকতে। কিছুক্ষণ পরে সুমনের স্ত্রী চিৎকার শুনে মামুন বেরিয়ে এসে দেখেন ঘরে আগুন জ্বলছে, পাশে আরো ঘর ছিল। সৌভাগ্যবশত আগুন বাকি ঘরে ছড়িয়ে পড়েনি।
না, ঘটনা বলতে এমন কিছু না, সে তো খাইয়াটাই আসছে বাড়িতে, ওই আল্লাহ করছে।
হ্যাঁ,
করণের পরে তা আমি নেতারা বাজাতে বাড়িতে এসে আমার ফোন করে না, বাড়িতে এসে আমি নেতারা ফোন করছি, তো তারা আইসা আইয়া বুঝাই টুজাই, তারাও বুঝাই দিয়ে গেছে, আমারও বুঝাই দিয়েছে, আমার কাছে তুই ঘরতে বারিশ পারিস না। সে এতক্ষণ অনেকক্ষণ তুলফাল করছে ঘরের, এইটা এটা ভাঙছে অনেক কিছু।
মানে কে কে
এটা হচ্ছে আমার বড় ভাই আর কি, সুমন।
কি নাম? হ্যাঁ, আচ্ছা,
ভাঙতে ভাঙতে আমি মারছি না, হঠাৎ করে অক্ষণে দিচ্ছে আগুন লাগাইয়া সব কিছু একখানা করে ঘরের ভিতরে আগুন লাগাই দিচ্ছে।
মানে কি হ্যাঁ নিজের ঘরেই?
হ্যাঁ, নিজের ঘর বলতে কি তা সব তো আমরার ঘরই, বুঝলেন না, নিজের ঘরই।
আচ্ছা, মানে কিছুদিন আগে শুনলাম এরা পুলিশ ধরে নিছে, এটা ঠিক নেই?
হ্যাঁ, পুলিশ কিছুদিন আগে এমন করো না, আমি নিজে পুলিশ ফোন করে আনি, আমি ধরাই দিচ্ছি।
মানে এরকম করার কারণ কি, কি কারণে করে এসব?
ওই তো খাইয়া ওভার হয়ে যাবে,
এই জায়গাটার নাম কি?
এটা বাইকা দিকে নদী লাগবে।
ঘটনাটা হয়েছে গিয়ে, হ্যাঁ, বিশালগড় নদীলার সুমন মিয়া হ্যাঁ নিজের ঘরে নিজে আগুন লাগাই দিচ্ছে। ঘরের সম্পূর্ণ সমস্ত কিছু পুরা ছাই হয়ে গেছে। আমরা বিশালগড় মহকুমার আর ইয়া ইয়া বিশালগড় ফায়ার সার্ভিস স্টাফ খবর পেয়ে ওইখানে পৌঁছে আমরা আগুন আয়ত্তে নিয়েছি।
কেমন ক্ষয়ক্ষতি হয়েছে?
ক্ষয়ক্ষতি হয়েছে তারা তাদের মুখের কথা দুই লাখ টাকা, হ্যাঁ, ইয়া, দুই লাখ টাকা পড়ে গেছে। আর পাশে হ্যাঁ, পাশের হ্যাঁ, দুইটা ঘর মানে রক্ষা হয়েছে।
মানে কি কারণে আগুন লাগাইছে? মানে কি কারণে আগুন লাগাইছে কোনো কিছু কথা?
নিজের ঘরে নিজে মতবত অবস্থা, নিজের ঘরে নিজে আগুন লাগাই দিচ্ছে।
ছাত্রছাত্রীদের সুবিধার্থে এবার দারুণ অফার নিয়ে হাজির। মাত্র দুশো পঞ্চাশ টাকায় কম্পিউটার শিখতে চান? তাহলে আজই চলে আসুন মধুপুর বাজার গ্লোবাল হাইটেক কম্পিউটার সেন্টারে, যেখানে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে।
কম্পিউটার শেখানোর পর ছাত্রছাত্রীদের কেন্দ্রীয় সরকারের আওতাধীন অতি উচ্চমানের সার্টিফিকেট তুলে দেওয়া হয়। পাশাপাশি ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে ভর্তির ফি সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ওয়াইফাইয়ের সম্পূর্ণ সুবিধা দেওয়া হয়ে থাকে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর বাজার News Tripura twenty four অফিসের পাশে গ্লোবাল হাইটেক কম্পিউটার সেন্টারে।
Bureau report, News Tripura twenty four.